ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم ما يشاءون فيها ولدينا مزيد. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله
যাইবেন সবাই। অসুবিধা নেই, কথা হবে আমার সাথে, ঠিক আছে?
জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই সামনের লোকগুলি একটু সামনে আগায় বসেন, এই পিছনের লোকগুলি এদিকে যান, এদিকে আসেন, মাঝখানে যে আছেন একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, মেহরবানি করে ভাই এদিকে এসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ডাইনের লোকগুলি একটু সামনে আয়েন না, রাগ করছেন নাকি বেড়ায়েন, এলাকার লোক না আমি। একটু এদিকে আসেন, এই এদিকে আসেন, এদিকে আসেন, সবাই একটু সামনে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। بشنو حافظ بتو گویم که غلطه نمی معنات، اگر معنات شبی معنات شبی دیگر نمی معنات. گل از گلشن جدا گشتن ترو تازه نمی معنات، اگر معنات شبی معنات شبی دیگر نمی معنات. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। বড়চালা বাইতুল হামদ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ষষ্ঠ বার্ষিকী। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি উলামা একরাম কথা বলেছেন। আমার আগে যিনি কথা বলেছেন আপনাদের এলাকার পরিচিত, অত্যন্ত ভালো মানুষ, ভালো আলোচনা করে, ভালো আলেম। বিকাল থেকে শুরু করে অনেকে কথা বলেছেন। মুফতি নূরে আলম সিদ্দিকী, জামিল হাসান জেহাদি, মুফতি বসির আহমেদ শেরপুরি, অনেকেই কথা বলেছেন। অনেক লম্বা অতিথি, অনেক অতিথি আছেন, সভাপতি সহসভাপতি অনেকে আছেন। যাই হোক, আজকে হলো 16ই ফেব্রুয়ারি, রোজ রবিবার, অত্র মসজিদ প্রাঙ্গণে ওয়াজ মাহফিল। বিকাল থেকে শুরু করে গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনতেছেন। আমি কিছু কথা বলার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন কিছু দামি কথা বের করে, সবাই কোন আমিন। দিলের কান দিয়া শ্রবণ করতে হবে।
দিলের কান দিয়া যদি শ্রবণ করেন, মানুষের কান দুটা, কয়টা কান? জোরে কোন, কয়টা কান? একটা হলো শুনলেন মানলেন না, এটা হলো একটা কান। আর একটা হলো শুনলেন আবার মানলেন, এটা হলো আরেকটা কান। শুনছেন মানছেন উভয় যেটা, এটা হলো আপনার দামি কান, এটা হলো দিলের কান বলে। দিলের কান দিয়ে কিছু দিনই কথা শোনা আপনাদেরকে দিল তাজা করার উদ্দেশ্য। সামনে রমজানুল মুবারক আসতেছে, শাবান মাস চলতেছে। শাবান মাসের আজকে প্রায় 16 তারিখ, ইংরেজি মাসেরও 16 তারিখ, শাবান মাসের 16 তারিখ। যাই হোক, আজকে বিকাল থেকে যারা কথা বলছেন কোরআন এবং হাদিসের এই কথাগুলি আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন, সবাই কোন আমিন। ওয়াজ আপনারা জানেন, ওয়াজ মাহফিল আপনারা শুনতে শুনতে আপনারা মোটামুটি অভ্যস্ত, এবং সাথে সাথে আপনারা ওয়াজ নিজেরাই অনেক জানেন। তারপরে আলেমদের সাথে ওয়াজ করার কি দরকার? কিন্তু আল্লাহ তাআলা তো ওয়াজ করছেন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন। যাই হোক, আপনারা আসতে পেরে খুশি না বেজার? জোরে একটা তাকবীর দেন, বলেন আল্লাহু আকবার, বলেন না রে তাকবীর। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? বেশি কথা কব না, অল্প কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ, তারপরে মোনাজাত হবে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে? হাত তুলে ওয়াদা দেন, হাত তুলে ওয়াদা দেন। এই যারা হাত তুলছে না এরা মনে হয় যাইব গা। হাত তুলেন সবাই, বলেন আমরা ইনশাল্লাহ থাকবো শেষ পর্যন্ত। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সবাই কোন আমিন। জরুরত ছাড়া কেউ উঠবো না, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা দুটি ভাবে বিভক্ত করেছেন। কটি ভাগে? জোরে কোন, দুইটা। একটা হলো মক্কাতুল মুকাররমা প্রায় 85-86টি সূরা নাজিল করছেন, আর 25-26টির মতন নাজিল হয়েছে মদিনাতুল মুনাওয়ারাতে। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি এই আয়াতটা সূরাতুল কাফ এর 35 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা বলেন, যারা জান্নাতে যাবে তাদেরকে জান্নাতি নিয়ামত দেওয়ার পরে তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাদেরকে কি আমি আমার ওয়াদা কি পালন করছি? তখন সমস্ত জান্নাতবাসীরা বলবে, আল্লাহ আপনার ওয়াদা পালন করছেন। তখন জান্নাতবাসীরা এই কথা বলার পরে তখন আল্লাহ তাআলা বলবেন, সমস্ত ওয়াদা পালন হওয়ার পরেও আরেকটা ওয়াদার বাকি আছে, সেটা হলো আল্লাহ পাকের দিদার। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন, আর জোরে কোন।
দুনিয়ার মানুষে যদি কেউ টাকা পয়সা, অর্থ সম্পদ, নারী গাড়ি যা কিছু আছে, জাগতিক যা কিছু প্রয়োজন, একজন মানুষ সবকিছু দেওয়ার পরেও যদি বলে মালিকে তোমার কি আরো কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, তখন যদি বলে যে না আমার আর কোনো প্রয়োজন নাই, তখন মালিক বলবো যেহেতু তুমি সন্তুষ্ট অর্জন করছো, শুকর আদায় করছো, এর মানে তুমি আমার সব শুকর আদায় করার স্বার্থে তোমার যা যা প্রয়োজন আমি আরো তোমারে বাড়াইয়া দেবো। এ কথা বলে কি বলে না? জোরে বলে। উদ্দেশ্য কি? তার প্রতি বিশ্বাস আস্থা হয়েছে। কোরআনুল করিমকে যেহেতু আল্লাহ তাআলা সূরাতুল কাফের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেন, যারা জান্নাতে যাবে তাদেরকে জান্নাত ব্যক্তিরা মনের তামান্না অনুযায়ী যা চাইবে আল্লাহ তাআলা তাদের সামনে তাই হাজিরা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আপনি যদি চান দুনিয়ার মধ্যে সব কিছু চান কিন্তু পাবেন না, যেরকম ঠিকই না, কিছু না কিছু কমতি থাকবে। কিন্তু যারা জান্নাতে যাবে তাদের কোনো কমতি নাই, আল্লাহ তাআলা তাদেরকে সব দিয়ে দিবেন। তাহলে জান্নাতে যেহেতু আমরা যাব, জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হলো দুনিয়াতে আসতে হবে। কোথায় আসতে হবে? কথা কন, দুনিয়াতে আসতে হবে। তাহলে আল্লাহ তাআলার কাছে আমার আপনার প্রশ্ন, আল্লাহ দুনিয়াতে যা আসবো, দুনিয়াতে যা আপনি পাঠাইবেন, কি কারণে পাঠাইবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, তোমরা কি ভাবছো তোমারে আমি এমনি এমনি সৃষ্টি করছি? না, কোনো না কোনো কারণে উদ্দেশ্য সৃষ্টি করছি। যেরকম ঠিকই না? কোনো না কোনো কারণ তো আছেই। তাহলে আল্লাহ তুমি কেন বানাইলা, কেন সৃষ্টি করলা? আল্লাহ বান্দারে ডাক দিয়া ডাক দিয়া বলে, আমি তোমারে কেন বানাইছি তুমি কি জানো না? আল্লাহ বলে, বান্দারে তুমি জানো, জানার পরেও আমি তোমারে স্মরণ করে দিলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল জারিয়ার 56 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করেন, ওয়ামা খালাকনাস সামা ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন জিন এবং ইনসানকে আমি আল্লাহ বানাইছি আমার ইবাদত বন্দিগি করার জন্যে। তাহলে বুঝলাম আল্লাহ আমারে বানাইছেন, আপনারে বানাইছেন আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ আরেকটা প্রশ্ন আপনার কাছে, আল্লাহর কাছে আরেকটা প্রশ্ন হলো, আল্লাহ আমারে তো বানাইছেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে কার জন্য বানাইছেন? আল্লাহ তাআলা সূরা আন-নাহলের 77 নম্বর আয়াতে বর্ণনা করেন, ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেন জমিন এবং আসমানের মধ্যবর্তী জায়গার মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ মানুষের জন্য বানাইছি। কিন্তু আল্লাহ মানুষের জন্য বানানোর পরে আল্লাহ বলেন মানুষে আমি আল্লাহর জন্য বানাইছি। সুবহানাল্লাহ। আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ? আরো জোরে কোন। তাহলে আল্লাহ যা কিছু বানাইছো, পাহাড় পর্বত নক্ষত্র সব কিছু যেহেতু আমার জন্য বানাইছো, আল্লাহ তোমার জন্য যেহেতু আল্লাহ আমারে বানাইছো, আল্লাহ বলেন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে সবচেয়ে দামি মাখলুকাত আল্লাহ তোমারে বানাইছি। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন তোমারে আমি সৃষ্টির সবচেয়ে বেশি সম্মানী বানাইছি। আল্লাহ ডাক দিয়া ডাক দিয়া ডাক দিয়া বান্দারে বলে, বান্দারে আমি তোরে বানাইছি জাহান্নামে দেওয়ার জন্য না রে বান্দা, আমি তোরে বানাইছি আল্লাহর জান্নাত দেওয়ার জন্য। জোরে কর না সুবহানাল্লাহ, আর জোরে কর। তাহলে আল্লাহ জমিন আসমানের পরে সব কিছু বানানোর পরে বুঝলাম আল্লাহ তুমি আমারে বানাইছো, পাঠাইলা কি জন্য এটাও বুঝলাম। তাহলে আল্লাহ আমার মরণ হয়ে যাবে বুঝি মনে হয়। আল্লাহ বলেন জান্নাতে যেতে হলে দুনিয়ার সমস্ত মাখলুকাত, দুনিয়ার সমস্ত মানুষকেই আল্লাহ পাক দুনিয়াতে পাঠানোর পরে তাহলে তার মরণ হবে। তাহলে আল্লাহ আমার কি আপনার কি মরণ হয়ে যাবে কিনা? আল্লাহ ডাক দিয়া বান্দারে বলে, গোলাম, পৃথিবীর যত যা কিছু মাখলুকাত আছে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আল্লাহ বলে ইদা শামসু কুওয়ারাত ওয়া ইদা নুজুমু কাদারাত, আল্লাহ বলে ইদা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। আল্লাহ বলেন চন্দ্র সূর্য তারাও মরে যাবে। আল্লাহ বলেন আকাশের নক্ষত্রগুলি সব কিছু আলোহীন হয়ে যাবে, তাদেরও হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ বলেন সারা পৃথিবীর যত ফেরেশতা আছে সবই মারা যাবে। আল্লাহ বলেন সব কিছু যেহেতু মারা যাবে, আল্লাহ তাহলে মানুষকে যে বানাইলা, কত দিনের জন্য বানাইলা? প্রশ্ন আছে কিনা নাই? জোরে কোন। 100 বছর 200 বছর এর জন্য একটা নির্দিষ্ট বিল্ডিং বানানোর পরে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে ঝরে যা, এটা ঝরে যাওয়ার পরে আস্তে আস্তে সব কিছু ভেঙে যা। আল্লাহ বলেন মানুষ একটা সময় আস্তে আস্তে ঝরে যা, মানুষের একটা সময় শরীরের সবকিছু শেষ হয়ে যা, দৃষ্টি নষ্ট হয়ে যা, কানের শ্রবণ নষ্ট হয়ে যা, দাঁতগুলি আস্তে আস্তে পড়ে যা, শরীরের শক্তিগুলি আস্তে আস্তে কমে যা। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। কিন্তু আল্লাহ তোমার কাছে প্রশ্ন, নির্দিষ্ট সময় কি তুমি কি বলে দিবা? আল্লাহ বলে না না রে গোলাম, পৃথিবীর যে একটা নির্দিষ্ট মরণের নির্দিষ্ট, এটা আমি আল্লাহ কাউরে বলি নাই। আল্লাহ ডাক দিয়া বান্দারে বলে, লাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ ডাক দিয়া ডাক দিয়া বান্দারে বলে, জালেম রে আল্লাহ আমি সময় দেই, মুমিন রেও সময় দেই, কিন্তু লাউ ইউআখিরাল্লাহ, সময় যখন শেষ হয়ে যায় রে গোলাম, তখন আমি আল্লাহ তাকে পাকড়াও করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা করেন,
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها।
আল্লাহ।